হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। পুলিশ নিয়ে দীপা যখন সেনগুপ্ত বাড়িতে আসে, পুলিশ পুরো বাড়িটা ঘিরে রাখে। এরপরে দীপাকে বলে, যান আপনি গিয়ে মেয়েটাকে বাইরে বের করে আনুন, ও কি করছে দেখুন, তারপরে আমাদের একটা খবর দেওয়া মাত্রই আমরা ওকে অ্যারেস্ট করে নেব। দীপা গিয়ে দেখতে পারে সূর্যের ঘরের সামনে যে সেখানে ইরা কিছু খোঁজাখুঁজি করছে। আসার আগেই প্রবীর চাবিটা দিয়ে দেয়, বলে বাহির থেকে দরজাটা লক করা রয়েছে, দীপা এই চাবিটা দিয়ে তুই দরজাটা খুলে ভেতরে ঢুকতে পারবি। কি ব্যাপার, কি খোঁজাখুঁজি করছো ইরা? এই পেন ড্রাইভটা ওটা তুমি কোথায় পেলে? এত চিৎকার দিয়ে ওঠার কোনো কিছু হয়নি। দেখো দিদি, আমি কিচ্ছু করিনি, তুমি আমাকে কেন সন্দেহ করছো আমি জানি না। তাই বুঝি? তাহলে পেন ড্রাইভের কথা শুনেই তুমি এত কথা কি করে বললে, আর এত চমকেই বা গেলে কেন? কেন? কারণ আমি নানাভাবে সূর্যকে ঘুমের ওষুধ দিয়েছি, ওর যাতে ঘুমিয়ে পড়ে, কোনোভাবে সূর্যের যেন কোনো ক্ষতি না হয়। তোমার সঙ্গে সূর্যকে এক ঘরে ছাড়বো না বলেই আমি মাঝরাতে এই ঘরে চলে এসেছি। কি ভেবেছো সূর্যকে তোমার হাতে ছেড়ে দেব, তুমি ক্ষতি করবে, এগুলো আমি মেনে নেব? কখনো না। তাই বলছি, এই দেখো, এই ক্যামেরাটা তোমার ঘরে রেখে গিয়েছিলাম, তুমি কি করেছো না করেছো সবকিছু জানার জন্য। প্রথম দিন থেকেই তোমার ওপর আমার সন্দেহ ছিল, তুমি কিছু করবে বা করছো আমাদের কাছ থেকে লুকিয়ে, সেগুলো জানতে আমি এই কাজটা করেছি। এটার মধ্যে কি আছে দিদি? তোমার কুকীর্তি, তাছাড়া আর কি থাকবে, বুঝতে পারছো না তুমি? এসব কি বলছো তুমি? আমি কোনো অন্যায় করিনি। তুমি যদি নিজেই নিজেকে ধরা না দাও পুলিশের কাছে, তাহলে পুলিশ কিন্তু তোমাকে ছেড়ে দেবে না। তোমার এবার বড় সড়ো ক্ষতি হয়ে যাবে। তাই বলছি, যত বাধাই আসুক নিচে চলো তুমি, পুলিশ তোমার জন্য অপেক্ষা করছে। ইরা তখনই কান্না করে, বলে সূর্য, তোমাকে কোনোভাবেই আমি আর সারপ্রাইজটা দিতে পারলাম না। আমি যা ভেবেছিলাম সেগুলো কোনো কিছুই করা হলো না। কি সারপ্রাইজ দিতে তুমি সূর্যকে? সেটাই তো তুমি আমাকে কোনো কাজ করার আগেই পুলিশের হাতে তুলে দিতে চাইছো। আমার কিন্তু মোটেও ভালো লাগছে না। দীপা নিজের ঘরে একলা একলা রয়েছে, কি করছে আমি জানি না, ওই মেয়েটাকে আমি বিশ্বাস নেই। প্রবীর, তুই গিয়ে দেখ না যে কি হচ্ছে। তখনই দীপা ওপর থেকে নিচে নেমে আসে। থামো তোমরা। কেন থামতে বলছিস দীপা? কি হয়েছে বলবি আমাদের? আমি তো বুঝতে পারছি না। দেখুন, যাই কিছু হয়ে যাক না কেন, আপনারা ইরাকে অ্যারেস্ট করে নিয়ে যাবেন না। আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল। কি তার মানে আপনারা পুলিশকে ডেকে এইভাবে তাদেরকে হেনস্থা করার জন্য আপনাদের শাস্তি হতে পারে, সেটা আপনারা জানেন? পুলিশের মূল্যবান সময়গুলো কেন আপনারা নষ্ট করলেন? আপনাদের ভুল বোঝাবুঝি মানে কি হয়েছে? আপনি তো বললেন যে ইরা কোনো একটা পেনড্রাইভ খুঁজছে, ও সন্দেহভাজনদের মধ্যে একজন। তাহলে আমাদের পরিবারে অনেক কিছু হয়ে গেছে অফিসার, তাই আমরা আর কাউকে বিশ্বাস করতে পারছি না। আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, যাই কিছু হয়ে যাক না কেন আপনি কখনো ভুল বুঝবেন না ইরাকে। আপনারা এবার আসুন, ভবিষ্যতে আর আমাদের ডাকলে কখনো পাবেন না। এরকম করে আমাদের ডেকে এনে কোনো কাজ না করে ক্রিমিনালকে না ধরিয়ে দিয়ে আমাদের পাঠিয়ে দিচ্ছেন। অফিসার, আমার মনে হচ্ছে দীপা কোনো কিছু চেপে রাখার চেষ্টা করছে। যেভাবেই হোক না কেন ওকে কেউ ভয় দেখিয়েছে। এই তো ইরা, বলো তুমি কি করছিলে, কি খুঁজছিলে ওই ঘরে? দীপা, আমি নিজে দেখেছি ওই ভিডিওটার মধ্যে যে ইরা পেন ড্রাইভ খুঁজছিল। তাহলে তুই কেন মিথ্যে কথা বলছিস? কেন ইরাকে বাঁচানোর চেষ্টা করছিস? আমি বলছি।
ওই ঘরে ইরা ওষুধ খুঁজছিল। ডাক্তারবাবুর ওষুধ আমি ওকে দিয়ে আসিনি তো, তাই ও কোথায় খুঁজবে কি করবে ভেবে উঠতে পারছিল না। তাই নানাভাবে ইরা এই সব কিছু নিয়েই ব্যস্ত হয়ে খোঁজাখুঁজি করছিল, তাছাড়া আর কিচ্ছু না। দেখো দীপা, তুমি সত্যি কথা বলছো তো? আমার চোখে চোখ রেখে বলো দেখি। দীপা চোখ নামিয়ে লাবণ্যর সঙ্গে কথা বলে। লাবণ্য ভাবে তার মানে কিছুতে একটা ঘটেছে। অফিসার সমস্ত কথা শুনে রেগে মেগে বেরিয়ে যেতে চায়। তখনই প্রবীর এবং প্রতীক দুজনে সামলানোর চেষ্টা করে। বলে, দেখুন আপনাদের একটা রেপুটেশন রয়েছে, নাম রয়েছে, তা না হলে আপনাদেরকে তুলে নিয়ে যেতাম থানায়। আপনারা আজকে যে অন্যায় কাজটা করেছেন এটা আপনাদের করা উচিত হয়নি। পুলিশের মূল্যবান সময় নষ্ট করতে গিয়ে আপনারা যে ভারী অন্যায় করেছেন, আমাদেরকে এখন থেকে কোনো অভিযোগ থাকলে লিখিত দেবেন, তারপরে আমরা তদন্ত করে আসবো, তার আগে নয়। আপনারা আজকে এই কাজটা ভালো করলেন না। পুলিশ চলে যায়। কি হয়েছে দীপা, তুই কেন ইরাকে বাঁচানোর চেষ্টা করছিস বলবি আমাকে? আমি বলছি, কারণ আমি এবং সূর্য যখন সংসার করছিলাম তখনকার দিনে আপনাদের ফিরে যেতে হবে। সেখানে আমরা ভালোই ছিলাম। হঠাৎ কোনো একটা গ্যাংয়ের সঙ্গে জড়িয়ে পড়ে সূর্য, যারা সূর্যর কাছে একটা পেনড্রাইভ চায় প্রতিনিয়ত, আর সেটা না পেলে সেনগুপ্ত পরিবার সূর্যকে শেষ করে দেবে। তাই আজকে বিবাহবার্ষিকীর দিন আমি ভেবেছিলাম সূর্যর কাছ থেকে ওই পেনড্রাইভটা চেয়ে নিয়ে গিয়ে ওদেরকে দিয়ে দেবো। ওরা শুধু সেটাই চায়, তারপরে সব সমস্যার সমাধান এমনিতেই হয়ে যেত। কিন্তু কোনোভাবেই সূর্য তো কথাই শুনছে না, ঘুমিয়ে পড়েছে। আর আপনারা ভাবলেন যে আমি সূর্যর ক্ষতি করার জন্য এই বাড়িতে এসেছি। প্রথম থেকে আপনারা অবিশ্বাস করছেন আমাকে, আমি যেগুলো সহ্য করতে পারছি না। এই দেখুন, আমার ফোনে ধমকি ভরা কল এসেছিল, যেটা আমি রেকর্ড করে রেখেছি। ইরা, তোমার ফোনটা দাও দেখি। তখনই দীপা শোনায় সবাইকে যে ওই পেনড্রাইভটা না পেলে সবার আগে সূর্যকে শেষ করব। সূর্যের স্মৃতি ফেরা তো দূরের কথা, ও বেঁচে থাকলে তবেই না স্মৃতি ফিরবে। আর সেনগুপ্ত পরিবারের প্রত্যেককে শেষ করা হবে, কোনোভাবেই কাউকে বাঁচতে দেওয়া হবে না, কারণ তারা সূর্যর পরিবারের লোকজন। কি ভেবেছে এরকম করে আমাদের হাত থেকে পার পেয়ে যাবে? দেখুন, আজকে যদি আপনারা আমাকে পুলিশে ধরিয়ে দিতেন তাহলে লোক জানাজানি হতো, এই পেনড্রাইভটার বিষয়ে অনেকেই জেনে যেত। তখন কিন্তু ওই গ্যাংয়ের দলদের হাত অনেক উপর পর্যন্ত, তারা কোনোভাবেই ছাড়তো না, নানাভাবে সূর্যর এবং এই পরিবারের ক্ষতি করে দিত। তখন কি করতেন আপনারা? দেখো ইরা, তোমার কথার উপর আমার একটুও বিশ্বাস ভরসা নেই। তুমি তো বলেছিলে যে তোমাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল, একটা ঘরে আটকে রাখা হয়েছিল, তার মানে কি সেই সব কিছু তুমি জানো না? কারো মুখ তুমি দেখতে পারোনি? না, কিডন্যাপাররা মুখ ঢেকেছিল, আমি তো সেদিনও বলেছি আর আজকেও বলছি। বিশ্বাস করুন, সেদিনকার ট্রমা আমি ভুলতে পারিনি। তাহলে তোমাকে সম্পূর্ণরূপে আমরা বিশ্বাস করতে পারছি না ইরা, তোমার কথা শোনার পরেও। কারণ তুমি ব্যাংকে যাওয়ার নাম করে গিয়েছিলে তো ডাক্তারের চেম্বারে, কেন আমাদের কিছু বলনি? এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এত কিছুর পরেও ব্যক্তিগত বলতে কোনো কিছু থাকে কি? আমরা ডাক্তারবাবুর যতক্ষণ পর্যন্ত না স্মৃতি ফিরছে, উনি নিজে থেকে বলতে পারছে ওই পেনড্রাইভটা কোথায়, আমরা কি করে জানবো বলো?
যেভাবেই হোক না কেন আমাদের আগে ডাক্তারবাবুকে সুস্থ করে তুলতে হবে। ওনাকে চোখের আড়াল হতে দিলে চলবে না। এত কষ্ট করে ওনাকে পেয়ে আমরা হারাতে পারবো না। তাই বলছি, যেভাবেই হোক না কেন আমাদের ওই পেন ড্রাইভটা খুঁজে পেতে হবে। আর আমিও জানতে চাই ওর মধ্যে কি রয়েছে, কেন এতটা শত্রু ডাক্তারবাবুর পেছনে পড়েছে। হয়তো ওই পেন ড্রাইভটার কারণেই আজকে ডাক্তারবাবুর এই হাল হয়েছে। অ্যাক্সিডেন্টের নাম করে বড়সড় ক্ষতি করে ওনাকে ছেড়ে দেওয়া হয়নি তো, যার কারণে উনি আজকে এরকম হয়েছে। সূর্যের ঘুম ভেঙে দেখতে পারে ঘরে বিছানায় কেউ নেই। সূর্য অবাক হয়ে যায়, চিৎকার করতে করতে ওপর থেকে নিচে নেমে আসে। দীপাকে এসে জড়িয়ে ধরে, বলে, কি ব্যাপার, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? বলো যাবে না? কেন গিয়েছিলে? আমার কথা কেন বুঝতে পারো না? তোমাকে ছেড়ে আমি থাকতে পারি না। ঠিক আছে, আপনি একটু নিজেকে সামলান, কিচ্ছু হবে না আপনার। পরিবারের সবাই রয়েছে, আমি আছি, দেখুন আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনি গিয়ে ঘুমিয়ে পড়ুন, আমি আসছি। আপনাকে ছেড়ে কোথাও যাব না আমি। দীপা, তুই এত কিছু পরিকল্পনা করলি, অথচ ইরার কথার ওপর বিশ্বাস করে তুই পুলিশের কাছে খারাপ হয়ে ওদেরকে ভাগিয়ে দিলি। কেন করছিস এগুলো? কেন ইরাকে বাঁচাতে চাইছিস? ওই মেয়েটা যে সব কথা সত্যি বলছে সেগুলোর কোনো প্রমাণ আছে কি তোর কাছে? আর এরকম করে নিজের ভালোবাসা, নিজের খুশি মানুষকে কেন দিতে যাবি সবসময়? মানুষ আজকালকার যুগে নিজের স্বার্থটা আগে দেখে, নিজের ভালো থাকা, নিজের ভালোভাবে বাঁচা, এই সব কিছু ছাড়া মানুষের চিন্তা করলে সে কখনো সুখী হতে পারে না। সেটা নিশ্চয়ই নিজের জীবন দিয়ে তুই বুঝতে পারছিস। ইরাকে প্রশ্ন করা হয়, তুমি যে এত কথা বলছো, তুমি ডাক্তারের কাছে গিয়েছিলে, কেন লুকিয়েছো? তোমার কি এমন হয়েছে? চলুন আপনারা ঘরে। ইরা, তোমার কাছে একটা সহজ প্রশ্ন করা হয়েছে, সেটা সহজ উত্তর না দিয়ে তুমি ঘরে কেন নিয়ে এলে? দিদি, ওই ব্যাগে আমার চাবি রয়েছে, এই যে চাবিটা। সেদিন আমার দাদা এসে কি দিয়ে গেল ওই ব্যাগের মধ্যে, আমি বলেছিলাম আমার পার্সোনাল জিনিসপত্র, কিন্তু এখন তোমরা যখন দেখতে চাইছো যাও গিয়ে দেখে নাও। আলমারিটা খোলো, খুলে দেখতে পারবে ওর মধ্যে একটা ফাইল আছে, সেই ফাইলটা দেখলেই তোমরা বুঝবে। দাও তো, এত নাটকের কোনো প্রয়োজন নেই, এই বাড়িতে নাটক করার লোকের অভাব নেই, তাই বলছি ইরা, দাও, আমি চাবিটা দিয়ে আলমারিটা খুলে দেখছি কি আছে। কাকাই আলমারিটা খোলার পরে সেই ব্যাগের ভেতর থেকে একটা ফাইল পায়, সেটা বের করে পড়ে, আর তারপরেই কথা বলা বন্ধ হয়ে যায় তার। এরপরে উর্মি ফাইলটা কাকাইয়ের হাত থেকে নিয়ে নেয়, কাকাই কিছু না বললে। উর্মিও দেখতে পারে, বলে, তোমার এত কঠিন রোগ হয়েছে? হ্যাঁ, আমি তো সেনগুপ্ত বাড়িতে এসেছিলাম কিছুদিন আর বাঁচবো, সবার সাথে মিলেঝুলে থাকতে, সবাইকে আনন্দ করে হই হুল্লোড় করে সূর্যকে সুস্থ করে তুলে জীবনে ভালো থাকবো, কিন্তু কিছুই তো করে উঠতে পারছি না আমি। তোমরা সবাই আমাকে ভুল বুঝে যাচ্ছ। এমনকি লাবণ্য সেনগুপ্ত মুখের ওপর জানিয়ে দিল যে আমি যবে থেকে বাড়িতে এসেছি ওনার এক বর্ণ আমাকে বিশ্বাস হয় না, কোনো কথা তারা আমার মানতে চায় না। তাহলে আমি কি করতাম বলো? আমার পরিবারের লোকজন যদি আমাকেই বিশ্বাস না করে, আমি নিজের কষ্টের কথা কাকে বলতাম? তাই আর কি কাউকে বলিনি, আমার হাতে বেশি সময় নেই, আমাকে চলে যেতে হবে। কিন্তু আমি যাওয়ার আগে চাই যেভাবেই হোক সূর্য সুস্থ হয়ে উঠুক, আমাকে চিনুক, শেষ দিন কটা ওর সঙ্গে ভালোভাবে কাটাতে চাই। জানি না কী হবে, তবে ওই গুন্ডাগুলো কিন্তু খুব খারাপ, ওদের আমি চিনি। ওরা যখন আমাকে আটকে রেখেছিল আমি ওদের কাছ থেকে পালিয়ে এসেছি, কোথায় এসেছি না এসেছি ওরা দেখুন ঠিক খোঁজ বের করে ফেলেছে। এখন সেনগুপ্ত পরিবারের ওপরে ওরা নানাভাবে বিপদ আনার চেষ্টা করবে, আমার জন্য আপনারা বিপদে পড়বেন।
দেখলেন তো কিভাবে বলল যে সূর্যের কাছ থেকে পেনড্রাইভ না পাওয়া গেলে ওকে আগে শেষ করবে। তাই এগুলো শোনার পরে আমি কি বউ হিসেবে পারতাম কখনো আপনাদেরকে বলতে? আজকে যখন আপনারা জানতে চেয়েছেন তখনই আমি সমস্ত সত্যি কথা আপনাদের বলে দিলাম। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা ইরাকে পুলিশ থেকে বাঁচিয়ে নিল, সূর্যের জীবন বাঁচাতে ইরা আর বাঁচবে না রিপোর্ট দেখালো। আজকে যা কিছু ভাবে ইরা এই পরিবারের মধ্যে এসে পড়েছে, দীপা কিন্তু হাজার কথা শুনেও ইরাকে বিশ্বাস করতে পারছে না, কারণ ইরা যেরকম মানুষ কোনোভাবেই তাকে কেন জানি না দীপা বিশ্বাস করে উঠতে পারছে না। দীপার বাবাও বারবার বলে যে দেখ, আজকে যা কিছু হয়েছে সেগুলোকে এত সহজে মেনে নিস না দীপা, তুই বুঝতে পারছিস তো সবসময় সবাই তোকে ঠকিয়ে যায়, এই মেয়েটাকে এত সহজে বিশ্বাস করা উচিত নয়। আর সেই বিশ্বাস ভরসার জায়গা ও এখন পর্যন্ত তৈরি করতে পারেনি। সূর্যকে বাঁচানোর জন্য তুই যে লড়াইটা লড়ছিস এবং সুস্থকে সূর্যকে সেফ রাখার জন্য যে কাজগুলো তুই করছিস সেগুলো হয়তো ইরা বাধা হয়ে দাঁড়াবে। এই মেয়েটাকে বিশ্বাস করে ঠকিস না। কি হবে এরপরে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।